আমাদের শুধু একটাই দাবি সবার কাছে, সেটা হচ্ছে আগামী নির্বাচনের আগে আপনাদের প্রার্থীদেরকে আপনারা জিজ্ঞেস করবেন যে উনি আপনার চিকিৎসার জন্যে এবং আপনার পরিবারের চিকিৎসার জন্যে কী ব্যবস্থা নেবেন, সেটা আপনাকে স্পেল আউট করতে হবে এবং আপনি বলবেন সেইটার ভিত্তিতে আমি সিদ্ধান্ত নিব যে আমি আপনাকে আসলে ভোট দিব নাকি দিব না। এই প্রশ্নটাকে যদি সামনে আনা হয়, পৃথিবীর সকল সভ্য ভব্য দেশে এই প্রশ্নটা একেবারেই সামনে আসে। দুইটা বা তিনটা প্রশ্ন যদি আসে, তার মধ্যে সবসময় স্বাস্থ্য একটা প্রশ্ন। মানুষ ভোট দেওয়ার আগে যে তিন চারটা প্রশ্ন করে, একটা হচ্ছে অর্থনীতির ব্যাপারে আপনার বক্তব্য কী, স্বাস্থ্যের ব্যাপারে আপনার বক্তব্য কী, শিক্ষার ব্যাপারে আপনার বক্তব্য কী। কোনো কোনো দেশে নিরাপত্তার প্রশ্নটা আছে, যাদের আশেপাশে যুদ্ধ টুদ্ধ থাকে, তা নাহলে প্রধানত তিনটা প্রশ্ন তারা করে। আমরা আশা করব আগামী ফেব্রুয়ারিতে যে নির্বাচন, আপনারা প্রত্যেকের যার যার জায়গা থেকে, একজন চিকিৎসক মানে অন্ততপক্ষে 30 থেকে 100 জন মানুষকে প্রতিদিন দেখেন, আপনাদের কথা খুবই গুরুত্ব দিয়ে মানুষ শোনে। আপনারা যারা আপনাদের আউটডোরে প্রতিদিন যে পেশেন্ট আসে, যদি অনেক শিক্ষা দেওয়া হয়, আপনারা যদি আগামী এই 3-4 মাস এই কথাটুকু মানুষকে বলেন যে আমরা তো সেবা দেই, আপনি ভোট দেওয়ার সময় হলে আপনার সামনের ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করবেন যে আমাকে সেবা কিভাবে দিবেন, কত টাকায় দিবেন, কিভাবে দিবেন, আমার ঘরের দূরে দেবেন নাকি 1 কিলোমিটার দূরে দিবেন নাকি 100 কিলোমিটার দূরে দিবেন।